বুয়েটে ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদে। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে। হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম, বলতে পারেন এই জালিম কি করেছে বলেন? আমি বলবো এ স্বৈরাচার কি করে নাই শুনেন। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে। শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন। পিলখানাতে সাতান্ন অফিসার হত্যা করেন। তুমি কেমন স্বৈরাচার?